জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে 2024-এর যে দোল মহোৎসব বা holi festival, হ্যাঁ, এর এতটা গুরুত্ব কেন, দোল উৎসবের মাহাত্ম্যই বা কী, বা হোলি ফেস্টিভ্যালের মাহাত্ম্যই বা কী, কোথা থেকে এই দোল উৎসব শুরু হয়েছে আজকে এই ভিডিওতে জানতে পারবেন, এবং হোলি কেন নাম হয়েছে সে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলেই জানতে পারবেন যে সমস্ত কৃষ্ণ ভক্ত এবং সমগ্র বিশ্বের সনাতন ধর্মী মানুষরা কেন এই হোলি উৎসবে আনন্দে মাতুরা হয়ে ওঠে। এবং আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে পূজনীয় ব্যক্তি বা বাড়িতে যে বয়োজ্যেষ্ঠ বা বৃদ্ধ, হ্যাঁ, যে সমস্ত ফ্যামিলিতে লোকজন আছে, সদস্য আছে, বাবা মা আছে, দাদু দিদা আছে, তাদের চরণে কি আবির দেওয়া যাবে, বা আবিরে আমরা কেন বাঙালি এবং বিশেষ করে সমস্ত ভারতবাসী, ভারত, বাংলাদেশ, হ্যাঁ, সমস্ত বিশ্বের সনাতন ধর্মী মানুষরা কেন এত আনন্দে মেতে উঠি হোলি উৎসব বা দোল উৎসবে। তাই সমস্ত মাহাত্ম্য আপনারা শুনতে পারবেন। এবং এই আপনারা দোল উৎসবের দিন বাড়িতে কি কি করবেন, যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তরূপে এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, তারই বা কি মাহাত্ম্য, কেন এলেন ভগবান? ভগবান তো বিভিন্ন যুগে যুগে বিভিন্ন অবতার রূপে এসছেন, কিন্তু এই কলিযুগে কেন রাধারানীর শক্তি এবং শ্রীকৃষ্ণ শক্তি দুটো শক্তি নিয়ে কেন এই কলিযুগে আবির্ভূত হলেন মহাপ্রভু রূপে? হরিবোল হরিবোল। তাই এই 2024-এর 24 বা 25 অনেকে কিন্তু দ্বন্দ্বে চলে আছেন, হ্যাঁ, যে কবে দোলোৎসব বা holi festival. 2024-এর 25শে মার্চ চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র সর্বসিদ্ধান্ত হয়েছে 25শে মার্চ সোমবার। ভারত, বাংলাদেশ, এশিয়া, অস্ট্রেলিয়া, হ্যাঁ, শুধু আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ইউরোপের কিছু দেশ ব্যতীত সমগ্র পৃথিবীতে 25শে মার্চ সোমবার পালিত হবে এই ফাল্গুনী পূর্ণিমায়, হ্যাঁ, পরেই যে holi festival. আর 24 তারিখ পালিত হবে আমেরিকার, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ইউরোপ কান্ট্রির কিছু দেশে 24 তারিখ পালিত হবে। ভারত, বাংলাদেশ, আশেপাশে এশিয়া মহাদেশের যত দেশগুলো আছে সব জায়গায় পালিত হবে এই দোল মহোৎসব, গৌরাঙ্গ মহাপ্রভুর, হ্যাঁ, জন্ম আবির্ভাব তিথি 25শে মার্চ সোমবার 2024-এর।
এটা হলো 538তম মহাপ্রভুর আবির্ভাব তিথি। ভক্তরা, মাতাজিরা, হ্যাঁ, এই মহাপ্রভু এসছেন স্বয়ং ভগবান রূপে কলিযুগে। কেন? পতিত মানব জীবনকে উদ্ধারের জন্য, হরিনাম সংকীর্তন বিলানোর জন্য, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে আবির্ভূত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের, ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টে মায়াপুরে শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের ঘর আলোকিত করে আবির্ভূত হয়েছিলেন। হ্যাঁ, আজ থেকে প্রায় 500 বছর পূর্বে 1486 বঙ্গাব্দে এই ফাল্গুনী পূর্ণিমাতে। আর মহাপ্রভু যখন আবির্ভূত হলেন তখন কি ছিল? চন্দ্রগ্রহণ ছিল। দেখেন বিপদ, হ্যাঁ, এবং গ্রহণের সময়, হ্যাঁ, গ্রহণ, চন্দ্রগ্রহণ, রাহু যখন চন্দ্রকে গ্রহণ করতে চায়, হ্যাঁ, সেই সময় মহাপ্রভু এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। আর তখন কি হয়েছে? সমস্ত নদিয়ার সনাতন ধর্মী মানুষরা গঙ্গায় নেমে মহাপ্রভু আগমন জানিয়েছেন। শুধু চারিদিকে হরিনাম সংকীর্তন হয়েছে, 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের মাধ্যমে মহাপ্রভু আবির্ভূত হয়েছেন শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের গৃহে। তাই ভক্তরা, মাতাজিরা, এই যে দোল উৎসব, দোল নামটা কোথা থেকে এসছে? দ্বাপর যুগের ছোটবেলায় যখন নন্দ মহারাজ যশোদার গৃহে, হ্যাঁ, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করছিলেন, তখন একদিন খেলার ছলে গিয়ে যশোদা মাকে বলছেন যে, মা দেখো দেখো, আমার গায়ের রংটা কেমন শ্যামবর্ণ, দেখতেও আমি কত কুৎসিত, অথচ রাধারানীর দিকে দেখো সে কত সুন্দর, হ্যাঁ, তপ্ত কাঞ্চন, একদম স্বর্ণময়, হ্যাঁ, কাঁচা সোনার মতো রং। কেন মা এরকম হলো? রাধারানীও মানুষ, আমিও মানুষ, তাহলে আমার গায়ের রং, হ্যাঁ, শ্যামবর্ণ, আর রাধারানী এত সুন্দর কেন? তখন সন্তানকে বোঝানোর জন্য মা যশোদা বললেন যে সামনে যে ফাল্গুনী পূর্ণিমা আসছে, হ্যাঁ, সে পূর্ণিমায় তুমি রাধারানীকে আবির দেবে, আবির দিয়ে রাঙিয়ে দেবে, হ্যাঁ, তখন দেখবে রাধারানীও তোমাকে আবির দিয়ে রাঙিয়ে দেবে। তাহলে কি হবে? রাধারানী যখন তোমাকে আবির দেবে, তুমিও যখন রাধারানীকে আবির দেবে, রাঙিয়ে দেবে, তখন দেখবে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ এর কোনো পার্থক্য থাকবে না। যে তোমার গায়ের রং যে শ্যামবর্ণ আর রাধারানী যে তপ্ত কাঞ্চন, হ্যাঁ, সোনার কালার, সেটা একসাথে মিশে যাবে। তাই আজও দেখবেন সারা পৃথিবীতে এই holi ফেস্টিভ্যালে বা দোল উৎসবে হ্যাঁ সমস্ত সনাতন ধর্মের মানুষ এবং বিভিন্ন বর্ণের মানুষরাও একটা খুব সুন্দর পরিবেশ, আনন্দের ইমেজে এই আবির খেলা, রং খেলায় মেতে ওঠে। হ্যাঁ, যাতে কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ কোনো ভেদাভেদ না থাকে, সবাই মানুষ, সেটাই মানব জাতির প্রধান পরিচয়। হরিবোল হরিবোল। আর সেই থেকেই এই দোল উৎসব হয়ে আসছে। তাহলে ভক্তরা মাতাজিরা দেখেন, মহাপ্রভু এসছে কলিযুগে, আর দোল উৎসব শুরু হয়ে এসছে সেই দ্বাপর যুগে ফাল্গুনী পূর্ণিমায়। তাই এই ফাল্গুনী পূর্ণিমায় সেই থেকে আমরা সনাতন ধর্মীয় মানুষরা আবির খেলায় মেতে উঠি। হ্যাঁ, বিভিন্ন জনকে আমরা ললাটে বা কপালে আবির দেই, গালে আবির দেই, সারা শরীরে দেই, খুব আনন্দে মেতে উঠি। আর সেদিন কি করবেন আপনারা এই দোল উৎসবের দিন? হ্যাঁ, বেশি বেশি করে হরিনাম জপ করবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম বই সেটা অধ্যয়ন করবেন, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন এবং নিমাই পণ্ডিত গৌরাঙ্গ মহাপ্রভু, হ্যাঁ, যে গোলকের প্রেমজন হরিনাম সংকীর্তন যে নিয়ে এসেছিলেন চৈতন্য চরিতামৃত আপনারা অধ্যয়ন করতে পারেন এবং আপনার বাড়িটাকে এই দোল উৎসবের দিন কৃষ্ণ ধামে পরিণত করতে পারেন ভাগবত পাঠ বা গীতা পাঠ বা চৈতন্য চরিতামৃত পাঠের মাধ্যমে। হ্যাঁ, শুদ্ধ ভক্তের কাছ থেকে আপনারা সেদিন গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাবিলাসের মাহাত্ম্য শ্রবণ করতে পারেন, গীতা পাঠ শ্রবণ করতে পারেন, হ্যাঁ, ভাগবত পাঠ শ্রবণ করতে পারেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আনন্দ করবেন, কিন্তু সাবধান, আনন্দ যেন কারো জীবনে নিরানন্দ বয়ে না আসে। তাই সবাই এই আবির রং সব কিছু আনন্দ করুন এবং এই দোল উৎসবের দিন কেউ যদি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে দক্ষিণমুখী করে দোলাতে পারেন, যেটা ঝুলন যাত্রা হয়ে থাকে, সমস্ত দেখবেন যত প্রাচীন রাধাকৃষ্ণ মন্দির আছে বা এখন আমাদের আশেপাশে অনেক ইস্কন মন্দির আছে, সেখানে গিয়ে আপনারা যুক্ত হতে পারেন। হ্যাঁ, এই দোল উৎসবে আপনারা যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে, হ্যাঁ, আর যেহেতু এটা দোল উৎসবটা হলো আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি, তাই মহাপ্রভুকে কেউ যদি দক্ষিণমুখী করে দোলাতে পারেন তাহলে তার জীবনের সমস্ত পাপ বিনাশ হবে। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা দিন 2024-এর 25শে মার্চ সোমবার দোল পূর্ণিমা মহোৎসব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা বাড়িতে কি করবেন, যে কাজগুলো বলে দিলাম, এর আগের একটা ভিডিওতে আমরা দোল পূর্ণিমার কি কি করবেন, কিভাবে করবেন সমস্ত ঘটনা আমরা বিবরণ করেছি। আপনারা Krishna Katha Sujit Naha channel subscribe করে সেটা দেখে নিন এবং উপবাস কতক্ষণ করবেন? সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। যেহেতু মহাপ্রভু চন্দ্রগ্রহণের সময় সিংহ রাশি নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাই আপনারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করবেন। আর উপবাস কি করবেন? নির্জলা করতে পারলে ভালো। যদি কারো শারীরিক প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে সে আমরা যে একাদশী করি, যে অনুকল্প প্রসাদ গ্রহণ করি, হ্যাঁ, ফলমূল বা কিছু সবজি, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে আপনি অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বা গৌরাঙ্গ মহাপ্রভুকে নিবেদন করে আপনারা সে প্রসাদ গ্রহণ করে, হ্যাঁ, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনারা উপবাস পালন করবেন। আর পরের দিন কি করবেন? সূর্যোদয়ের পরে যে কোনো সময় আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে ভোগ নিবেদন করে পঞ্চশস্য দিয়ে, হ্যাঁ, পারণা করবেন। কারণ প্রত্যেকটা ব্রতের যদি পারণা আপনি না করেন, তাহলে ভক্তরা মাতাজিরা আপনারা সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। তাই আরেকটা কথা, যে অনেকেই কিন্তু ভুল করেন, যে বয়স্ক বা বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ, দাদু দিদা বা কাকিমা জেঠিমা সবার অনেকে কিন্তু ভুল করে চরণে আবির দিয়ে দেন। এটা কিন্তু একটা মহা অপরাধ। কারণ একমাত্র বিষ্ণুর লোক যারা, ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, বিষ্ণু, এইসব যত অবতার আছে তাদের চরণে আপনি আবির দিতে পারেন, হ্যাঁ। কিন্তু বয়স্কদের আপনি কি করবেন? কপালে দিতে পারেন, গালে দিতে পারেন, শরীরে দিতে পারেন, হ্যাঁ, কিন্তু সাবধান, কেউ কারো চরণে কখনো আবির দেবেন না ভক্তরা মাতাজিরা। তাহলে কি হবে? আপনি এত কষ্ট করে এই দোল উৎসব, হ্যাঁ, পালন করছেন, উপবাস করছেন, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করছেন, বেশি বেশি হরিনাম জপ করছেন, সমস্ত এই ধর্মীয় কাজের ফল কিন্তু আপনার জলের সাথে মিশে যাবে। কখনো কোনো ফল সঞ্চয় হবে না যদি কোনো বয়স্ক বা কারো পায়ে আপনারা আবির দেন। আবির পাওয়ার একমাত্র যোগ্য হলো ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভু, যারা বিষ্ণুর লোক, যারা ভগবানের ধাম থেকে আসেন, সেখানেই তারাই পেতে পারেন, তাদের চরণেই পেতে পারে একমাত্র এই আবির। এবং সেদিন আপনি কি করবেন? সন্ধ্যার সময় আপনি সারাদিন উপোস থেকে বিকেলে স্নান করে সুন্দর বসন, সুন্দর আপনি পরিষ্কার জামা কাপড় বা নতুন বস্ত্র পরিধান করে আপনি চিত্রপট বা যাদের বাড়িতে শ্রী চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ, চিত্রপট থাকবে বা বিগ্রহ থাকবে, চৈতন্য মহাপ্রভু তো একা পাওয়া যায় না, সাথে নিতাইও থাকে, সেও বিষ্ণুর লোক, হ্যাঁ, তাদেরকে আপনারা অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, মিশ্রিত জল, হ্যাঁ, ডাবের জল, বিভিন্ন ফলের জুস, হ্যাঁ, বিভিন্ন সুগন্ধি ফুলের রস, হ্যাঁ, জল দিয়ে বারে বারে সিঞ্চন করাবেন। যদি বাড়িতে কারো এই শ্রীচৈতন্য মহাপ্রভুকে অভিষেক করাতে আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে সেখানে যুক্ত হতে পারেন ভক্তরা মাতাজিরা। এত সুন্দর একটা সুযোগ 2024-এর 25শে মার্চ সোমবার আপনারা সবাই নিষ্ঠার সাথে বাড়িতে অথবা ইস্কন মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে এই দোল মহোৎসব পালন করুন। তাহলেই আপনি পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে সংসারে সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আর পরের দিন কিন্তু অবশ্যই পালন আপনারা নির্দিষ্ট সময়ে করবেন। হ্যাঁ, সারাদিন তো আপনি নির্জলা থাকতে পারলে ভালো, নির্জলা যারা না থাকতে পারবেন, হ্যাঁ, তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তাই এই গেল আপনার দোল মহোৎসব। এবার holi ফেস্টিভ্যাল। হোলিটা কিন্তু, holi কোথা থেকে নাম এসছে? হোলিকা থেকে holi নাম এসছে। হোলিকা হলো hiranyakashipu, যে একটা দুর্দর্শ, যে আমাদের যে এই প্রহ্লাদ মহারাজ, যে সবচেয়ে বিষ্ণু ভক্ত, 10 জন যে সেরা মহারাজ আছে, হ্যাঁ, তাদের মধ্যে শ্রেষ্ঠ মহারাজ হলো এই প্রহ্লাদ মহারাজ। তার পিতা hiranyakashipu, হিরণ্যকশিপুর বোন হলো হোলিকা। তাহলে প্রহ্লাদ মহারাজের পিসিমা হোলিকা, সেই হোলিকা থেকে এই হোলি ফেস্টিভ্যালের নামটা এসছে। হোলিকা কে ছিল? হোলিকা ছিল আমাদের ব্রহ্মার খুব একদম কৃপালু, একদম ভক্ত, একনিষ্ঠ ভক্ত। সে অনেক তপ সাধনা করে ব্রহ্মা তাকে খুশি হয়ে একটা খুব সুন্দর চাদর দান করেছিল ওই হোলিকাকে, হিরণ্যকশিপুর বোনকে। সে চাদর দান করেছে। এই চাদরটা হলো, সে যখন এই চাদর গায়ে জড়িয়ে থাকবে কোনো আগুন তাকে ভস্ম করতে পারবে না, কোনো আগুন তাকে দগ্ধ কখনো করতে পারবে না। সে এরকম একটা অমর বর পেয়েছিল। তাই এই যে hiranyakashipu, যেহেতু প্রহ্লাদ মহারাজ ছোটবেলা থেকেই সে বিষ্ণু ভক্ত, ভগবানের ভক্ত ছিল, তাকে বিভিন্নভাবে মারার চেষ্টা করেছে। হ্যাঁ, বিষ পান করিয়ে মারতে চেয়েছিল, কিন্তু প্রহ্লাদ মহারাজ যখন বিষ পান করেছে সেটা অমৃত হয়ে গেছে। কারণ সে যাই কিছু গ্রহণ করতো সে বিষ্ণুর নাম বলে, কারণ ভগবান বিষ্ণু শরণাগতকে সবসময় রক্ষা করে। আপনারাও যখন বিপদে পড়বেন, যে কোনো বিপদে, যেই স্থানে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন, আপনি তৎক্ষণাৎ বিপদ থেকে মুক্তি পাবেন ভক্তরা মাতাজিরা। তাই কি করেছে hiranyakashipu, তাকে প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে মারার চেষ্টা করেছে। ঘরে একবার সর্প ঢুকিয়ে দিয়েছিল, হ্যাঁ, তাতেও কিছু করতে পারেনি। তাকে হাতি দিয়ে চাপা দিতে চেয়েছিল, সেখানেও কিছু করতে পারেনি। hiranyakashipu যখন দেখলো যে hiranyakashipu কে ছিল, সে ছিল কঠোর তপস্যা করে হিমালয় পর্বতে বছরকে বছর পর তপস্যা করে সে ব্রহ্মাকে তুষ্ট করতে পেরেছিল। তাই ব্রহ্মা তাকে অমরত্ব বর দিয়েছিল। হ্যাঁ, তাকে ঘরে কেউ মারতে পারবে না, তাকে বাইরে কেউ মারতে পারবে না, হ্যাঁ, তাকে রাতে কেউ মারতে পারবে না, তাকে দিনে কেউ মারতে পারবে না।
তাই ব্রহ্মার এইরকম আশীর্বাদ পেয়ে, বর পেয়ে সে নিজেকে অনেক বড় কিছু ভেবেছিল, হ্যাঁ, এবং চারিদিকে নানা অত্যাচার উৎপাত শুরু করেছে এবং নিজের সন্তানকেও প্রহ্লাদ মহারাজকে নানাভাবে বিভিন্ন উপায়ে মারার চেষ্টা করেছিল। যখন দেখলো আর কোনোভাবেই বিষ্ণু ভক্ত আমাদের প্রহ্লাদ মহারাজকে মারতে পারছে না, তখন কি করলো, নিজের বোনকে দিয়ে, হ্যাঁ, নিজের বোনকে দিয়ে মারার চেষ্টা করলো। একবার অগ্নিসংযোগের ব্যবস্থা করে, যজ্ঞের ব্যবস্থা করে সেখানে চাদর জড়িয়ে যখন ছোট শিশু প্রহ্লাদ মহারাজকে নিয়ে বসেছে, তখন কি হলো, আগুনে প্রহ্লাদ মহারাজ মরবে থাক দূরের কথা, তার বোন হোলিকাই সেই আগুনে ভস্মীভূত হয়ে গেছে। কারণ সব সময় শুধু স্মরণ করত প্রহ্লাদ মহারাজ বিষ্ণুকে, ভগবানকে। তাই ভগবানকে যারা স্মরণ করবে তারা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবে। হরিবোল হরিবোল। তারপরে কি হলো, যেহেতু বিষ্ণু ভক্ত, হ্যাঁ, এই প্রহ্লাদ মহারাজ, সে কি করলো, তার বোন হোলিকাই মরে গেল এবং hiranyakashipu নৃসিংহ অবতার রূপে এসে ভগবান বিষ্ণু তাকে হত্যা করেছে। তাই আমাদের এই গীতাতেই আছে, পরিত্রাণাং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতিনাং ধর্ম সংস্থাপনায়াম সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ যখন সাধুরা ঠিকভাবে ধর্ম প্রচার করতে পারে না, এই সমাজে যখন অসাধু এবং অসৎ লোকদের, হ্যাঁ, তাণ্ডব বেড়ে যায়, তখন যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, অবতার রূপে এসে সাধুদের পরিত্রাণ করেন, দুষ্টদের বিনাশ করেন। হরিবোল হরিবোল। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে পরিষ্কার করে লেখা আছে। হ্যাঁ, আর এই দোল মহোৎসব আমাদের পদ্মপুরাণে পরিষ্কার করে লেখা আছে। আর সেই হোলিকা থেকেই এই holi ফেস্টিভ্যাল চলে এসছে, যুগ যুগ ধরে এই holi চলে এসছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই হোলির দিন বিশেষ করে আপনি বাড়িতে বেশি বেশি করে হরিনাম জপ করবেন। হ্যাঁ, পরিবারের সবাই মিলে কীর্তন করবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সুন্দর পুষ্প দিয়ে সাজাবেন, শ্রী চৈতন্য মহাপ্রভুকে, হ্যাঁ, বিভিন্ন সাজসজ্জাতে সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন, তুলসীপত্র চরণে দেবেন বেশি বেশি করে। যত বেশি এই দোল উৎসবের দিন আপনি ভগবানের স্তব স্তুতি করবেন, ততই বেশি আপনি ভগবানের কৃপা অর্জন করতে পারবেন। আর এই মহাপ্রভু যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ লীলাবিলাস করেছেন বৃন্দাবনে, মথুরায়, হ্যাঁ, আর এই কলিযুগে স্বয়ং ভগবান তার দুটো শক্তি নিয়ে আবির্ভূত হয়েছেন, রাধারানী এবং শ্রীকৃষ্ণের শক্তি নিয়ে ভক্তরূপে আবির্ভূত হয়ে তিনি অকাতরে শুধু হরিনাম বিলিয়ে গেছেন নিত্যানন্দ প্রভু এবং হরিদাসকে সঙ্গে করে। তিনি কখনো উঁচু নিচু ধনী গরিব এসব কোনো বাদ বিচার দেখেননি, যাকে পেয়েছেন তার কাছেই হরিনাম সংকীর্তন করে গেছেন। তাই গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। এই সংকীর্তনের মাধ্যমেই 16 নাম 32 অক্ষর মাধ্যমেই আপনি এই কলিযুগের পতিত জীবন থেকে যে আমরা জরা জন্ম মৃত্যু জরা ব্যাধি যে প্রত্যেকটা জীবের একটা কষ্টদায়ক, সেই ত্রিতাপ থেকে মুক্তির উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন করা। সবচেয়ে সহজ পন্থা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন ভক্তরূপে, স্বয়ং ভগবান ভক্তরূপে এসে এই হরিনাম অকাতরে বিলিয়ে গেছেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা হ্যাঁ বাড়িতে না পারেন আপনারা নিকটস্থ ইস্কন মন্দির, কৃষ্ণ মন্দির, হ্যাঁ, এবং এদিন দেখবেন আপনারা বৃন্দাবনে বিভিন্ন কৃষ্ণ মন্দিরে এই দোল উৎসবের দিন দোলনার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দোলানো হয় এবং মায়াপুরে তো হয়, প্রাচীন প্রাচীন সমস্ত কৃষ্ণ মন্দিরে হ্যাঁ এইসব দোল উৎসব উদযাপিত হবে। তাই আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন এই দোল উৎসবের মাহাত্ম্য শুদ্ধ ভক্তের কাছ থেকে। বাড়িতে আপনি শ্রীমদ্ গীতা পাঠের ব্যবস্থা করুন, হ্যাঁ, এবং আশেপাশে যত পরিবার আছে, পরিজন আছে, তাদেরকে এই দোল মহোৎসব পালনে এবং ব্রত করতে উৎসাহী করুন। তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা, মাতাজিরা। তাই আপনারা সবাই বাড়িতে সুন্দর নিষ্ঠা সহকারে আপনারা holi ফেস্টিভ্যাল এবং দোল উৎসব পালন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা যাতে আপনারা পান, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের জন্য সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। তাই আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তাহলে আপনি সবসময় দেখুন, শাস্ত্র এত আমাদের সনাতন ধর্মে সবার সবসময় পড়া সম্ভব হয় না, তাই আপনাদের ইউটিউব যেহেতু আছে, তাই সহজ মাধ্যম, সবার হাতেই এখন স্মার্টফোন, স্যাটেলাইটের মাধ্যমে সারা পৃথিবীটা আপনার হাতের মুঠোয় আছে। তাই আপনার ঘরে বসেই সমস্ত শাস্ত্রের চন্দ্রপঞ্জিকা ও বৈষ্ণব পঞ্জিকা মতো সমস্ত কিছু শুনতে পারবেন, হ্যাঁ, বিধি নিষেধগুলো। তাই আজকের ভিডিওটা আপনারা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, holi উৎসবের যে মাহাত্ম্য, দোল উৎসবের যে মাহাত্ম্য কি, সেটা আপনার মাধ্যমে সবাই জানতে পারবে। আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা খুব সহজেই সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। পরিশেষে সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর আপনারা যদি কিছু জানার ইচ্ছে থাকে সনাতন ধর্ম সম্পর্কে বা আপনাদের মনের কোনো কথা বলার ইচ্ছা থাকে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট লিখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।